হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়াতে আমি অসহায় হয়ে গেলাম, কবরের জীবন আমি জীবিত অবস্থায় দেখে ফেললাম। আমি অঝোর ধারায় কান্না করতেছি, আর কান্না করতে করতে আবার কষ্ট করে দেয়াল টপকিয়ে বাহিরে চলে আসলাম। ইতিমধ্যে একজন দূত সামনে চলে আসলো, আসার পরে বলতেছে, ও কাব ইবনে মালিক, আল্লাহর রাসূলের পক্ষ থেকে ঘোষণা, আজ থেকে তুমি তোমার স্ত্রীর সাথেও কথা বলতে পারবে না। বলুন না নাউজুবিল্লাহ। দূত চলে আসছে, তুমি স্ত্রীর সাথে কথা বলো না বাসায় গিয়ে, এটাও বলতে পারবে না। তখন আবার জিজ্ঞাসা করতেছে, ভাই আমি কি আমার স্ত্রীকে তালাক দিয়ে দেব? বলছে না, তালাক দিতে তো নবীজি বলেন নাই, স্ত্রী থাক কিন্তু তুমি তার সাথে কথা বলতে পারবে না। পরে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, ঘরে থাকবে কথা বলবো না, এটা কেমনি হয়? বাসায় গিয়ে বলে, স্ত্রী গো আমার, তুমি কাল বিলম্ব না করে বাপের বাড়ি চলে যাও, সময় হলে আবার আসবে যদি আল্লাহ আল্লাহ রসুল চান। বলুন আল্লাহু আকবার। এই অবস্থায় দিন কাটতেছে। হঠাৎ করে আমি একদিন মদিনা মুনাওয়ারার বাজারের ভিতরে হাঁটা চলা করতেছি, বাজারের ভিতরে খুব শোরগোল শোনা যাচ্ছিল। হঠাৎ করে আমার কানে চলে আসলো, গাসান রাজ্য থেকে কয়েকজন দূত চলে আসছে আমি কাব ইবনে মালিকের কাছে। তারা মানুষকে জিজ্ঞাসা করে, ওহে মদিনা মুনাওয়ারার মানুষেরা, তোমাদের মাঝে কাব ইবনে মালিককে আমাদেরকে দেখাইয়া দাও, দেখাইয়া দাও। গাসান আর রাজ্যের রাজার পক্ষ থেকে, বাদশার পক্ষ থেকে চিঠি এসেছে, তার কাছে চিঠি দিতে হবে। চিঠি নিয়ে তখন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষেরা দেখাইয়া দিল। দেখাইয়া দেওয়ার পরে চিঠিটা দিল। চিঠিটা পড়ে দেখতেছে চিঠির ভিতরে কি লেখা জানেন? চিঠির ভিতরে লেখা হলো, ও কাব, আমরা শুনতে পেলাম তোমার সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাকি তোমার সাথে কথা বলে না, তার কোনো সাথীরা তোমার সাথে কথা বলে না, সুতরাং এই অবস্থায় তুমি কিভাবে দিনকাল কাটাও? আমরা তোমাদেরকে ইনভাইট করতেছি, তুমি কাল বিলম্ব না করে গাসান রাজ্যে চলে আসো, তোমার যা লাগে তাই দেব, যা বলো তা আমরা শুনবো। এখন এই চিঠিটা পাওয়ার পরে, এটা হলো কাফেরদের পক্ষ থেকে চিঠি। কাফেররা সুযোগের সদ্ব্যবহার করে। শুনতে পাইছে যে কাব ইবনে মালিকের মতো এত উঁচু পর্যায়ের একজন সাহাবী, তার সাথে এই আচরণ, সুতরাং এই সুযোগে তাকে আমরা আশ্রয় দেই, আমাদের কাছে আইসা পড়বে, মুহাম্মাদের ধর্ম বাদ দিয়ে দেবে। বলুন না নাউজুবিল্লাহ। আপনারা জানেন আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ যুদ্ধ ছিল তাবুক যুদ্ধ। যুদ্ধের নাম কি বলেন? তাবুক যুদ্ধ, তাবুক অভিযান। নবম হিজরির রজব মাসে যেটা সংগঠিত হয়েছিল। এই তাবুকটা ছিল মাদিনা মুনাওয়ারা থেকে 679 কিলো দূরে, এত দূরে ছিল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধে অংশগ্রহণ করার জন্য মোট 30,000 সাহাবী নিয়ে সেই তাবুক প্রান্তরে গিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ।
এবং সময়টা ছিল মারাত্মক গরম, মারাত্মক গরম, মরুভূমির গরম, যেই গরমে বাহিরে বের হওয়া যায় না, গরমে পায়ের উপরে বালু পড়লে পায়ে ফোসকা পড়ে যায়। এবং ছিল ওই সময়টা খেজুর কাটার সময়। আরব দেশের শস্য বলতেই একটা রিজিকের ওসিলা হলো একটা খেজুর। তো খেজুর সারা বছরে একবার খেজুর হয়, এখন খেজুরগুলো প্রায় পেকে গেছে, কাটতে হবে, গোলাজাত করতে হবে, বিক্রির জন্য প্রস্তুত করতে হবে। কিন্তু এই সময় নবীজি আমার ডাক দিতেন, তাবুক অভিযানে যেতে হবে, চলো সাহাবারা। বলুন না আল্লাহু আকবার। এমনকি তাবুক অভিযানের ফান্ডকে শক্তিশালী করার জন্য আল্লাহ রসুল নির্দেশ দিয়েছিলেন। তখনই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে যা ছিল সব এনে আল্লাহ রাসূলের সামনে উপস্থাপন করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। এই সেই যুদ্ধ, এই যুদ্ধে নবীজি 30,000 সাহাবী নিয়ে রওনা হয়েছিলেন। কিন্তু এই সময়ে 80 জন সাহাবীর মতো তারা এই তাবুক অভিযানে যান নাই, তারা মাদিনা মুনাওয়ারায় থেকে গেছেন। তারা মাদিনা মুনাওয়ারায় থেকে গেছেন। এই মাদিনা মুনাওয়ারায় থেকে যাওয়ার ভিতরে তিনজন ছিলেন আনসারি সাহাবী, মাদিনা মুনাওয়ারাতে যাদের বাড়ি এবং বিশিষ্ট ব্যক্তিত্ব পরিচিত জন তিনজন। একজনের নাম হলো কাব ইবনে মালিক, দ্বিতীয় জনের নাম হলো সুরাকা ইবনে রাবিয়া, তৃতীয় জনের নাম হলো হিলাল ইবনে উমাইয়া। এই শেষ দুইজন সুরাকা ইবনে রাবিয়া এবং হিলাল ইবনে উমাইয়া, ওনাদের দুইজনের আরেকটা ফজিলত আছে, সেটা হলো ওনারা দুইজনে বদরি সাহাবী। বলুন না সুবহানাল্লাহ। বদরি সাহাবীদের ক্ষেত্রে আল্লাহ বলছেন, এ মালুম মা শি'তুম, যা ইচ্ছা তাই করো, তোমাদের উপর আমি খুশি হয়ে গেছি। বলুন না সুবহানাল্লাহ। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার আগে বারবার সাহাবায়ে কেরামদেরকে বলছেন, এই তাবুকে যেতে হবে, রেডি হও, রেডি হও, প্রস্তুত হও। কিন্তু এই কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটু ঘুরেমেশি করতেছিলেন, একটু ইতস্তত করতেছিলেন, এই যাই যাচ্ছি, রেডি করি, করব, এরকম চিন্তা করতেছিলেন। চোখের সামনে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের সাথে তাবুক অভিযানে চলে যাচ্ছেন। উনি চিন্তা করলেন যে ঠিক আছে, ওনারা যাক, আল্লাহ রসুল চলে যাক, আমি যদি 2 দিন পরেও রওনা হই, তারপরেও আমার কাছে যে শক্তিশালী উট আছে, আমি তাদেরকে গিয়ে পথে পেয়ে যাব, সমস্যা নাই, আমি 2 দিন পরে রওনা হলেও আমি যেতে পারবো। এই একটু একটু করতে করতে শেষ পর্যন্ত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর যাওয়াই হলো না। তিনি থেকে গেলেন মাদিনা মুনাওয়ারায়, মাদিনা মুনাওয়ারায় থেকে গেলেন। ওইদিকে নবীজি তাবুক প্রান্তরে চলে গেছেন। চলে গিয়ে সাহাবায়ে কেরামদের দিকে তাকিয়ে 30,000 সাহাবীর সামনে নবীজি প্রশ্ন করে ফেললেন, এই কাব ইবনে মালিক কি এসেছে? বলুন আল্লাহু আকবার।
30,000 সাহাবী সামনে, কিন্তু আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, কাব ইবনে মালিক কি আসছে? কয়েকজনে জবাব দিলেন, না ইয়া রাসূলুল্লাহ, উনি আসেন নাই। আল্লাহ রাসূল আর কিচ্ছু বলেন নাই। এখন এই কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি গেলাম না, কিন্তু আমি যখন বাজারে বের হই, আমি যখন পথে বের হই, মদিনার অলিগলিতে চলতে থাকি, তখন আমার সাথে যাদের দেখা হয় তারা মুনাফিক ছাড়া আর কেউ না। দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, নামাজও পড়ে, কিন্তু তারা মুনাফিক। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই কয়দিনে যাদেরকে দেখছি সবগুলো হলো মুনাফিক। মনটা খারাপ হয়ে গেছে, আহা গেলাম না, গেলাম না, গেলাম না। ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক অভিযান শেষে আল্লাহ রসুল মাদিনা মুনাওয়ারায় চলে আসলেন। আল্লাহ রসুলের অভ্যাস মোবারক ছিল, আল্লাহ রসুল সব সময় বাহির থেকে সফর থেকে এসে মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত শুকরিয়া নামাজ পড়তেন। এরপরে সর্বপ্রথম দেখা করতে চাইতেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা করে এরপরে নবীজি হুজরা মোবারকে যাইতেন, এর আগে যাইতেন না। কিন্তু তাবুক থেকে এসে অবস্থা ভিন্ন। এসেই নবীজি মসজিদে নববীতে দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরেই মিম্বারে উঠে বসলেন। বসার পরে নবীজি চারদিকে তাকাচ্ছেন, সবাইকে দেখতেছেন। ইতিমধ্যে ওই যে 80 জন, এক একজন আসা শুরু হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কারণে যাইতে পারি নাই, আমি এই কারণে যাইতে পারি নাই, আমার এই সমস্যা, ইয়া রাসূলুল্লাহ আপনি বিশ্বাস করেন আমি যেতামই, ইত্যাদি ইত্যাদি। এক একজনে এক এক ওজোর পেশ করতেছেন। আল্লাহ রসুল সবার জন্য দোয়া করলেন আর বললেন, তোমাদের মনের অবস্থাটা আমি আল্লাহর কাছে ছেড়ে দিলাম। বলুন আল্লাহু আকবার। বাহ্যিকভাবে যেটা বলেছো আমি মেনে নিলাম, কিন্তু তোমাদের অবস্থাটা আমি আল্লাহর কাছে ছেড়ে দিলাম। আর কাব ইবনে মালিক বলেছেন, তাদেরকে আমি দেখেছি, তাদেরকে দেখার পরে আমি বুঝতে পারছি যে তারা সবাই মুনাফিক। বলুন না নাউজুবিল্লাহ। এখন প্রেক্ষাপটে ঘটনাক্রমে সিরিয়ালে কাব ইবনে মালিকও আল্লাহ রাসূলের সামনে আসছে, সালাম দিছেন। সালাম দেওয়ার পরে নবীজি জিজ্ঞাসা করলেন, কি রে কাব, তুমি গেলা না কেন? তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জি ইয়া রাসূলুল্লাহ, আসলে আমি ইচ্ছা করলে যাইতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করেই যাই নাই। এই যাচ্ছি, 2 দিন পরে রওনা হইলো আপনাকে পাবো, এই একটু পিছু টান আমাকে আপনার থেকে বিরত রাখছে। নবীজি চেহারার দিকে তাকিয়ে নবীজি বললেন, আম্মা হাযা লাকাদ সাদাকা ফাকুম হাত্তা ইয়াকদিয়াল্লাহু ফীকা বিমা ইয়াশা। ও কাব, তুমি সত্য বলেছ, আমি নবীর সাথে তুমি মিথ্যা বলো নাই, তবে তুমি অপেক্ষা করো, আল্লাহ তাআলা কি ফয়সালা তোমার ব্যাপারে দেন। বলুন না আল্লাহু আকবার।
অন্যান্য সবাইকে ছেড়ে দিয়েছেন, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকাই দিয়েছেন। তোমার ব্যাপারে আল্লাহ কি ফয়সালা দেয়, অপেক্ষা করো, অপেক্ষা করতে থাকো। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রসুলের সামনে যখন বসেছি তখন আমি চিন্তা করলাম, আমি যদি ওই 80 জনের মতো বানাইয়া টানাইয়া আর একটু বেশি কথা বলতাম, একটু অভিযোগ উপস্থাপন করতাম, আমাকেও আল্লাহ রসুল হয়তোবা রুখসাত দিয়ে দিতেন যে ঠিক আছে যাও, তোমারও আভ্যন্তরীণ অবস্থা আল্লাহর উপরে ছেড়ে দিলাম, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন নবীজি। কিন্তু না, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি পৃথিবীর কোন পরাশক্তির সামনে বসতাম তাহলেও আমি আমার মিথ্যা অভিযোগ করতে আমি ভুল করতাম না, কিন্তু আমি যার কাছে বসেছি তিনি আর কেউ নয়, মনের খবর জানলেওয়ালা রহমাতুল্লিল আলামিন। তিনি জেনে ফেলবেন, তিনি আমার অবস্থাটা বুঝে ফেলবেন। সুতরাং আমি বানাইয়া বলতে সাহস পাই নাই। বলুন না আল্লাহু আকবার। বানাইয়া বলতে সাহস পাই নাই। আল্লাহ রসুল ছেড়ে দিলেন। এখন ছেড়ে দেওয়ার পরে দিন যাইতেছে, একদিন, দুই দিন, 5 দিন, 7 দিন সময় কাটতেছে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের মানুষেরা আইসা বলে, কি রে বেটা, তুমি এত বড় বুদ্ধিমান মানুষ, সবাই নবীদের কাছে ওজোর আপত্তি পেশ করে পার পেয়ে গেল, আর তুমি কোনো কিছু বলতে পারলে না। তুমি গিয়ে বললা আমি ইচ্ছে করেই যাই না ইয়া রাসূলুল্লাহ, ইচ্ছে করলে যাইতে পারতাম, এটা কোনো কথা হইলো? যাও যাও, তুমি যাও, তুমি আল্লাহ রসুলের কাছে গিয়ে বলো ইয়া রাসূলুল্লাহ আমার এই ওজোর ছিল, ওই ওজোর ছিল, এই সমস্যা ছিল, ওই সমস্যা ছিল। এত বেশি তাকে কান পড়া দিতেছিল। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা সময় আমি মনকে প্রস্তুত করে নিয়েছিলাম যে আমি যাব আল্লাহ রাসূলের কাছে। বলুন আল্লাহু আকবার। আমি যাব আল্লাহ রাসূলের কাছে, কিন্তু আবার আমি থমকে গেলাম। কেন থমকে গেলাম? যে আমি কাব, আমি মুসলমান, আমার পক্ষে সম্ভব নয় দুইটি অন্যায়কে একত্রিত করা। কয়টা অন্যায়কে একত্রিত করা? দুইটা অন্যায়কে একত্রিত করা সম্ভব নয়। আমি মুসলমান, আমার নিজস্বতা আছে, আমার ব্যক্তিত্ব আছে, আমার আমানতদারিতা আছে, আমার দিয়ানতদারিতা আছে। সুতরাং আমি দুইটা অপরাধকে একত্রিত করতে পারি না। কি দুইটা অপরাধ? এক নম্বর অপরাধ হলো আমি কাব আল্লাহ রসুলের ডাকে সাড়া না দিয়ে আমি বাড়িতে রয়ে গেছি, আমি তার সাথে যাই নাই, এক নম্বর অপরাধ। দুই নম্বর অপরাধ হলো যাই নাই তো যাই নাই, আবার মিথ্যা কথা বলে এটা থেকে আমি নাজাত পাওয়ার জন্য তার কাছে যাব, এই দুইটা অন্যায় আমি করতে পারি না। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি দুইটা অপরাধ একত্র করতে পারি না। সাহাবীর আখলাক চিন্তা করছেন আপনি? এখন নবীজি কি বললেন? নবীজি বললেন যে তোমরা যারা এই তিনজন আনসার সাহাবী আছো, এই তিনজনের সাথে সাহাবীরা তোমরা কেউ কথা বলতে পারবে না।
সবাইরে কথা বলা নিষেধ করে দিয়েছে। কথা বলা নিষেধ করে দেওয়ার কারণে এখন এই তিনজনে সালাম দেয়, সালামের জবাবটাও দেয় না কেউ। এরপরে ওনারা বলতেছেন, আমরা থাকি আমাদের নিজস্ব এলাকায়, নিজস্ব বাড়িতে, কিন্তু মনে হয় যেন সবাই আমাদের অপরিচিত, কেউ আমাদেরকে চেনেও না, তাকায়ও না, কথাও বলে না, এমনকি কেউ আমাদের সাথে লেনদেন পর্যন্ত করে না। বাজারে গেলে আমরা কিছু চাইলে আমাদেরকে বিক্রি করে না, আরেকদিকে মুখ ঘুরিয়ে রাখে। এরপরে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দিন যাইতেছে দিন যাইতেছে, এক মাসের উপরে হয়ে গেছে এই অবস্থা, এক মাসের উপরে। এই জন্য উন্মুক্ত জেলখানায় বন্দী, আছে খোলা, কিন্তু জেলখানার চেয়েও আরো মারাত্মক। জেলখানায় তো আমি একা, কার সাথে কথা বলবো, কেউ নাই, কিন্তু আমি থাকি সবার সামনে, কেউ আমার দিকে তাকায়ও না, আমি সালাম দিলে জবাবও দেয় না, আমার পেটে ক্ষুধা, খাদ্যদ্রব্য কিনতে গেলে বিক্রিও করে না। কত বড় বিপদ। এখন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মনে মনে ভয় করতেছি, আল্লাহ না জানি আমি এই সময়ে মারা যাই, আমার জানাজাটা নবীজি পড়বেন না, আর নবীজি না পড়লে আমার জানাজা কেউই পড়বে না, আমাকে বিনা জানাজায় দাফন টাফন করা হবে, এমনটা ভয় হইতেছে আমার। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এভাবে কাটছে মোট 40 দিন। কয়দিন বলেন? 40 দিন কেটে গেল। 40 দিনের ভিতরে কারো সাথে কোনো কথা নাই। মাঝে মাঝে আমি নবীজির কাছে যাইতাম, নবীজির কাছে গিয়া সামনে বসতাম, সালাম দিতাম, নবীজির ঠোঁট মোবারকের দিকে তাকিয়ে থাকতাম যে আমার সালামের জবাবটা দেয় কিনা। দেখতাম না, নবীজিও আমার সালামের জবাবটা দেয় না। নাউজুবিল্লাহ বলবেন না? আমি মসজিদে নববীতে নামাজ পড়তাম, নামাজের ফাঁকে ফাঁকে আমি তাকাইতাম যে নবীজি আমার দিকে তাকায় কিনা। আমি অনুভব করতাম আমি যখন নামাজে থাকি নবীজি হয়তো আমার দিকে একটু অ্যাঙ্গেলে তাকান, কিন্তু আমার যখন সালাম ফিরে ফেলাই তখন নবীজি অন্যমনস্ক থাকেন, আমার দিকে তাকান না। কেমন কষ্ট মনে চিন্তা করতে পারছেন? এই অবস্থায় দিন কাটতেছে, 30-40 দিনের উপরে চলে গেছে। আমি মারা যাওয়ার উপক্রম হয়ে গেছি। হঠাৎ করে আমার মনে পড়লো আমার বাল্য বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, আমার চাচাতো ভাই আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন, তার বিশাল খেজুর বাগান ছিল, খেজুর বাগানের চারপাশে বিশাল দেয়াল দেওয়া ছিল। আমি অনেক কষ্ট করে দেয়াল টপকাইয়ে খেজুর বাগানের ভিতরে ঢুকছি। ঢুইকা আমি আমার বন্ধু, চিরদিনের বন্ধু, তাকে আমি সালাম দিলাম। একবার দিলাম, সালামের জবাব তো দেয় নাই, মুখ ঘুরাই ফেলাইছে। দ্বিতীয়বার দিলাম, সালামের জবাব তো দেয় নাই, মুখ ঘুরাই ফেলাইছে। তৃতীয়বার সালাম দিলাম, সালামের জবাব তো দেয় নাই, মুখ ঘুরাই ফেলাইছে। আমি এবারে বললাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা। ভাই, তোমার উপরে সালাম, আল্লাহর কসম করে আমি বলছি, আমি আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসি। বলুন আল্লাহু আকবার।
কাতাদা হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তৃতীয়বার এই কথা বলার পরেও তিনি কোনো জবাব দিলেন না। চতুর্থবার আমি আবার একই কথা বললাম, বলার পরে তিনি বলতেছেন, তুমি আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসো কি বাসো না, এটা আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানেন। এই কথা বলে শেষ করছেন, তারপরেও সালামের জবাব দেন নাই। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়াতে আমি অসহায় হয়ে গেলাম, কবরের জীবন আমি জীবিত অবস্থায় দেখে ফেললাম। আমি অঝোর ধারায় কান্না করতেছি, আর কান্না করতে করতে আবার কষ্ট করে দেয়াল টপকিয়ে বাহিরে চলে আসলাম। ইতিমধ্যে একজন দূত সামনে চলে আসলো, আসার পরে বলতেছে, ও কাব ইবনে মালিক, আল্লাহর রাসূলের পক্ষ থেকে ঘোষণা, আজ থেকে তুমি তোমার স্ত্রীর সাথেও কথা বলতে পারবে না। বলুন না নাউজুবিল্লাহ। দূত চলে আসছে, তুমি স্ত্রীর সাথে কথা বলো না বাসায় গিয়ে, এটাও বলতে পারবে না। তখন আবার জিজ্ঞাসা করতেছে, ভাই আমি কি আমার স্ত্রীকে তালাক দিয়ে দেবো? বলছে না, তালাক দিতে তো নবীজি বলেন নাই, স্ত্রী থাক কিন্তু তুমি তার সাথে কথা বলতে পারবে না। পরে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, ঘরে থাকবে কথা বলবো না, এটা কেমনি হয়? বাসায় গিয়ে বলে, স্ত্রী গো আমার, তুমি কাল বিলম্ব না করে বাপের বাড়ি চলে যাও, সময় হলে আবার আসবে যদি আল্লাহ আল্লাহ রসুল চান। বলুন আল্লাহু আকবার। এই অবস্থায় দিন কাটতেছে। হঠাৎ করে আমি একদিন মদিনা মুনাওয়ারার বাজারের ভিতরে হাঁটা চলা করতেছি, বাজারের ভিতরে খুব শোরগোল শোনা যাচ্ছিল। হঠাৎ করে আমার কানে চলে আসলো গাসান রাজ্য থেকে কয়েকজন দূত চলে আসছে আমি কাব ইবনে মালিকের কাছে। তারা মানুষকে জিজ্ঞাসা করে, ওহে মদিনা মুনাওয়ারার মানুষেরা, তোমাদের মাঝে কাব ইবনে মালিককে আমাদেরকে দেখাইয়া দাও, দেখাইয়া দাও। গাসান আর রাজ্যের রাজার পক্ষ থেকে, বাদশার পক্ষ থেকে চিঠি এসেছে, তার কাছে চিঠি দিতে হবে। চিঠি নিয়ে তখন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষেরা দেখাইয়া দিল। দেখাইয়া দেওয়ার পরে চিঠিটা দিল। চিঠিটা পড়ে দেখতেছে চিঠির ভিতরে কি লেখা জানেন? চিঠির ভিতরে লেখা হলো, ও কাব, আমরা শুনতে পেলাম তোমার সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাকি তোমার সাথে কথা বলে না, তার কোনো সাথীরা তোমার সাথে কথা বলে না, সুতরাং এই অবস্থায় তুমি কিভাবে দিনকাল কাটাও? আমরা তোমাদেরকে ইনভাইট করতেছি, তুমি কাল বিলম্ব না করে গাসান রাজ্যে চলে আসো, তোমার যা লাগে তাই দেব, যা বলো তা আমরা শুনবো। এখন এই চিঠিটা পাওয়ার পরে, এটা হলো কাফেরদের পক্ষ থেকে চিঠি। কাফেররা সুযোগের সদ্ব্যবহার করে। শুনতে পাইছে যে কাব ইবনে মালিকের মতো এত উঁচু পর্যায়ের একজন সাহাবী, তার সাথে এই আচরণ, সুতরাং এই সুযোগে তাকে আমরা আশ্রয় দেই, আমাদের কাছে আইসা পড়বে, মুহাম্মাদের ধর্ম বাদ দিয়ে দেবে। বলুন না নাউজুবিল্লাহ। এখন এই চিঠি পাওয়ার পরে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এটা আমার জন্য আরেকটা পরীক্ষা।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। পরীক্ষাটা তো বুঝতে পারছে, সাহাবী না, পরীক্ষাটা বুঝতে পারছে। এটা আমার জন্য আরেকটা পরীক্ষা, আমাকে ডাকছে কাফেররা, আমি সেখানে যাবো কেন? আমি মুসলমান, আমি আল্লাহ রসুলের উম্মত, আমি সাহাবীদের ভাই। আল্লাহু আকবার। উনি কি করলেন, পরীক্ষা মনে করে তাদেরকে বললেন তোমরা যাও, আমি সিদ্ধান্ত নিব পরে। তাদেরকে বিদায় দিয়া চিঠিটা নিয়া আগুনে পোড়া দিয়ে দিয়েছে, চিঠিটা আর নাই। চিঠি পোড়া দিয়ে সরাসরি আল্লাহ রসুলের কাছে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, গাসানা রাজ্যের রাজার পক্ষ থেকে আমাকে এই বলে চিঠি দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনার কদম মোবারকে জানিয়ে গেলাম। আল্লাহ রসুল ভালো মন্দ কিচ্ছু বলেন নাই, আবারও চলে আসছে। চলে আসার পরে দিন কাটতেছে, দিন কাটতেছে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরকম করতে করতে 50 দিন পার হয়ে গেছে। কয়দিন? 50 দিন পার হয়ে গেছে। 50 দিন পরে হঠাৎ করে ফজরের নামাজের একটু আগে আয়াতে কারিমা নাজিল হয়েছে। কি আয়াত? আল্লাহ তাআলা আয়াতে কারিমা পাঠিয়েছেন, লাকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যি ওয়াল মুহাজিরিন ওয়াল আনসারিল্লাযীনা তাবাউহু ফি সাআতিল উসরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তওবা কবুল করেছি আমি আল্লাহ আনসার সাহাবীদের। বলুন না সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা যখনই নবীজি তেলাওয়াত করলেন, সাহাবায়ে কেরামদের মাঝে প্রতিযোগিতা লেগে গেছে, কে আগে গিয়ে কাব ইবনে মালিককে এই খবরটা দিবে। বলুন না সুবহানাল্লাহ। এই খবরটা যিনি সর্বপ্রথম দিয়েছেন, তাকে ওনার শরীরের গায়ে অনেক দামি জামা পোশাক ছিল, চাদর এবং জামা খুলে সাথে সাথে হাদিয়ে দিয়ে দিয়েছে খুশির ঠেলায়। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই সাহাবীর মতো তওবা আমরাও যদি করতে পারি, মনের মাঝে যখন যতই দুঃখ যন্ত্রণা থাকুক না কেন, আল্লাহ আল্লাহর রসুলের মহব্বত যখন অন্তঃকরণে থাকবে, কোনো হতাশা থাকবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই নিদানকালে আমাদের ঈমানকে মজবুত করার তৌফিক দান করবেন, আমিন।